দক্ষিণ কলকাতার প্রাণকেন্দ্র সোনারপুর এরিয়াতে আপনি কি একটা ভালো জমির খোঁজ করছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সোনারপুর এরিয়াতে কম দামে সব রকম বাজেটে আমরাই একমাত্র দিতে পারি আপনার কমপ্লিট পেপারের জমি, যেগুলো RS, LR, mutation করা শালি বাস্তযোগ্য জমি এবং স্টেশন থেকে আপনারা 2 kilometre, 3 kilometre, 4 kilometre, 5 kilometre, up to 10 kilometre পর্যন্ত সমস্ত রকম জমি আমাদের থেকে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা জমিতে জলের লাইন, ইলেকট্রিক, রাস্তা কমপ্লিট করা থাকে এবং প্রথম দিনেই আপনাকে পজিশান বুঝিয়ে দেওয়া হয় এবং চারিদিকে পিলার করে দেওয়া হয়। আমাদের এই বর্ষাবরণ উপলক্ষে আপনি যদি জমি বুকিং করেন, তাহলে বর্ষার শেষে আপনার জমির সম্পূর্ণ মাটি ভরাট আমাদের থেকে ফ্রিতে মানে আপনারা পেয়ে যাবেন এবং মিউটেশন, পিলার, সার্ভেয়ার কোনো খরচা আপনাকে এক্সট্রা দিতে হবে না। এখানে সাইট ভিজিটের জন্য কোনো টাকা লাগে না, ব্রোকারেজ একদমই নেই, এক্সট্রা কোনো চার্জ একদমই নেই আমাদের এখানে। এবং আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ মতো ইনভেস্টমেন্ট করে রাখতে পারেন, পছন্দ মতো জমিতে আপনারা বাড়ি, বাগান বাড়ি সমস্ত কিছু করতে পারেন। তাই দেরি না করে সরাসরি আসুন আর মালিক থেকে সরাসরি জমিগুলি ক্রয় করুন এবং আপনাদের পছন্দ মতো প্লটটি আপনারা ক্রয় করে নিন খুব সহজে। এবং যেগুলো 3 মাস থেকে 24 মাস পর্যন্ত ইএমআই সুবিধা পাবেন এবং আপনারা 24 মাস ধরে আপনারা আপনাদের সমস্ত টাকা আমাদেরকে কমপ্লিট করতে পারেন, সেই সুযোগ সুবিধা আমাদের থেকে আপনারা পেয়ে যাবেন। তাই দেরি না করে সরাসরি আসুন আর আপনাদের পছন্দের জমিটি ক্রয় করে নিন। ধন্যবাদ সকলকে।